খ্রিস্টানের দেশ, প্রত্যেকের এই দেশ। এই মব সৃষ্টিকারী যারা মানুষকে হত্যা করে তারা সকল ধর্মের শত্রু, তারা ইসলামের শত্রু, তারা হিন্দুর শত্রু, তারা মানবতার শত্রু। আজকে একজন দীপু চন্দ্র দাসকে হত্যা করানো হয়নি, আজকে পুরো মানবতাকে হত্যা করা হয়েছে। আজকে হিন্দু বলে আমরা যে দাঁড়িয়েছি তা নয়, আমরা কিন্তু সকল হত্যাকাণ্ডের বিপক্ষে দাঁড়িয়েছি। দেখুন, গত সোমবার রাত্রেও এই যে রাউজানের ঘটনা, চট্টগ্রামের রাউজানের ঘটনা, রাউজানে ঘরের মধ্যে দুইটি পরিবারকে রেখে তাদেরকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই চট্টগ্রামেই একজন বিএনপি নেতার শিশু কন্যা তার বাবার কাছে আহাজারি করছিল, বাবা আমাকে বাঁচাও, তাকে পর্যন্ত এই সন্ত্রাসী সন্ত্রাসীরা কিন্তু বাঁচতে দেয়নি। এই সন্ত্রাসীরা সেই অবুঝ শিশুটার প্রাণও কিন্তু কেড়ে নিয়েছে। সুতরাং এই ধরনের অস্থিতিশীল পরিবেশ যদি বাংলাদেশে চলতে থাকে, আগামী যে বারো ফেব্রুয়ারি যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, আমাদের কাছে স্পষ্ট এই বার্তা যে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে, যাতে দেশ অস্থিতিশীল দেশে অস্থিতিশীল পরিবেশ হয়, যাতে করে এই নির্বাচন পিছিয়ে যায় এবং এই বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করা যায়, এই বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত করা যায়, এই বাংলাদেশকে যাতে বিক্রি করে দেওয়া যায়। আপনি কবে থেকে শুনবেন? উনিশশো সাতচল্লিশ সালের কথা যদি ধরেন, সাতচল্লিশ থেকে শুরু করেন, তখন থেকে এই হিন্দু সমাজ নির্যাতিত। সাতচল্লিশের সময় থেকে নির্যাতন শুরু হয়েছে, তারপরে পঁয়ষট্টির পাক ভারত যুদ্ধের সময় আর এক দফা নির্যাতন, এরপরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আর এক দফা নির্বাচন, আর এক দফা নির্যাতন, পঁচাত্তরে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যান তখন আর এক দফা নির্বাচন, নব্বই গণ অভ্যুত্থানের সময় নির্যাতন, চব্বিশের চব্বিশের গণ অভ্যুত্থানের সময় নির্বাচন। আমার পূর্ববর্তী বক্তা বক্তা বলে গেছেন যে যতবার যত ধরনের নির্বাচন আসে এই দেশে, ততবারই এই সম্প্রদায়ের মানুষের উপরে কিন্তু একটা বিভীষিকা নেমে নেমে আসে। আমি একবার ভারত যাওয়ার সময় দেখেছিলাম যে এই নির্বাচনের দশ দিন আগে একজন মহিলার বাড়ি পাংশাতে, তার বাড়ির একটা খালি কৌটা, সেই কৌটার মধ্যে কিচ্ছু নাই, সেইটা পর্যন্ত সে নিয়ে যাচ্ছে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই এই খালি কৌটা নিয়ে যাচ্ছেন কিসের জন্য? তো বললো, বাবা আমার এই খালি কৌটার নিরাপত্তা এই দেশে নাই। আপনি যদি সমস্ত মত এবং সমস্ত ধর্মের মানুষকে নিরাপত্তা না দিতে পারেন, তাহলে এই মুহূর্তে আপনার মতো সরকারের পদত্যাগ করা উচিত। নতুন সরকার আসুক, এসে নির্বাচনের ব্যবস্থা করুক। এই বাংলা আমরা কখনোই চাই না, সহিংসতার বাংলা আমরা কখনো চাই না। আমরা চাই শান্তির বাংলাদেশ। একটি শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায়